এখন বাজে পৌনে পাঁচটা। মা বললো একটু চা বানা। আসলে মার শরীরটাও তো ভালো নেই একদম, দুপুরবেলা আবার জ্বর এসছে, সকালবেলা ভিজেছিল, এই জন্য দুপুরবেলা আবার জ্বর এসছে। তো বলে আমার জন্য একটু চা বানা, ঝাল করে, মানে একদম গোলমরিচ লবঙ্গ দিয়ে একটু চা বানা খাই। তো ফোন করতে হবে ওষুধের জন্য, ওষুধ যাচ্ছিল, ওষুধ আনা ছিল বোনের, ওই ওষুধ দুজনে খেয়েছে ভাগ করে। তো যতটুকু মানে এরও জ্বর কমেনি, মারও জ্বর কমেনি, বোনেরও জ্বর কমেনি, এই জন্য আরও আনতে হবে। যাই হোক আমি চাটা বানাই, দেই, আমিও খাই। আর আর গুবলু ঘুমাচ্ছে, ও ঘুমাবে না ঘুমাবে না, কত মানে কি বলবো, তাল খানা দিয়ে ওকে ঘুম পাড়ালাম, ঘুমাবেই না, বলে আমার ঘুম পায় না, আমি কি করব বলো বলো, কত কথা, মানে খালি বড় বড় কথা ওর। তো যাই হোক, চা যে বানাবো কিসে, এই টিফিন বাটিতে চা বানাতে হবে, কারণ হচ্ছে যেটাতে চা বানাই সসপ্যানটাতে দুধ রেখেছি, আর ছোট হাঁড়িটাতে রেখেছি ডাল, তো দুটাই হচ্ছে দুটার মধ্যে জিনিস, তো এই জন্য এখন ওটার মধ্যে চা বানাতে হবে। তো যাই হোক চাটা বানাই, আমারও দেখি চায়ের কথা শুনে কাশি উঠছে। বৃষ্টি তো কমেছে, বাপরে বাপ, মানে এক রাত একদিনের বৃষ্টিতে অবস্থা একদম খারাপ করে দিয়েছে, মানে কি বলবো আর। দুধ চা খাবা না লাল চা? লাল চা। লাল চা। রোদটা ওঠার পর শান্তি লাগছে, হুম, মনে হচ্ছে যে না ঠিক আছে, নাহলে যা অবস্থা ছিল না আমাদের ঘরে তো আরো বেশি, মানে বারান্দা ছোট, তো বৃষ্টি এলেই না সব জল বারান্দার ভিতরে ঢুকে যায়, না বসা যায় না কিছু করা যায়, খুব অসুবিধা হয়। তো যাই হোক চাটা বানাই আগে। তো হয়ে গেল চা। বুলবুলিদের ঢুকাই দিছো? ঠিকই আছে, নাহলে অত্যাচার করে, বারবার ঘরে যায়, বারবার ঘরে গিয়ে খালি চালে মুখ দেয়। আজকে কতবার যে চালে মুখ দিয়েছে, মানে যেই একটু দরজাটা খোলা পায় গিয়ে বাস চালের বালতি থেকে ঢাকনা ফেলে চাল খেতে শুরু করে দেয়। ঠিকই আছে থাক, মানে এত বাজে অভ্যাস হয়ে গেছে একটা, খুব বাজে স্বভাব। বেলা থাকতেই অনেকটাই বেলা আছে, বলছে থাক ভিতরে থাক, ওদের অত্যাচারকে সহ্য করবে। দেখো বন্ধুরা বাড়িতে কেক বানালাম আজকে কেক, হ্যাঁ কেক খেতে ইচ্ছা করলো, বললাম কি চল বিস্কুট টিস্কুট নিয়ে আসি কেক বানাই।
ফুলছে, এই দেখ, এই দেখ সফট, এই দেখ, এই দেখ সফট, এই দেখ চাকু চোখে আমার, এই দেখ সফট হয়েছে, খালি কি হয়েছে বলতো, পাতলা হয়েছে, এই যে সফট, এই সফট না শোনা, সফট না।
তো দোকান থেকে বিস্কুট নিয়ে এসে ওরিও বিস্কুট দিয়ে নিজেরাই কেক বানালাম খাওয়ার জন্য, খুব টেস্ট হয়েছে। আর সামনে তো গুবলুর জন্মদিন আছে, তখন তো কেক আনাই হবে, বড় সড়ো কেক আনা হবে, তাই না বাবা? হ্যাঁ।